হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে এমন একটি অ্যাপস সম্পর্কে বলতে চাচ্ছি যে অ্যাপসে গেম খেলে তোমরা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারো। আর এই অ্যাপসটি লঞ্চ করেছে বাইন্যান্স, যেখানে ট্রেডিং করা যায়, বিশ্বের সবচেয়ে বড় ট্রেডিং অ্যাপস বাইন্যান্স। তো এর আগে অনেকগুলি প্রজেক্ট লঞ্চ হয়েছে, যেমন হ্যামস্টার, ডগস। তো এখান থেকে অনেকে অনেক টাকা ইনকাম করেছে। তার মতোই একটি অ্যাপস এসেছে এখন, যার নাম হলো বাইন্যান্স MOONBIX। তো কীভাবে খেলতে হয় এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই এটা খেলার জন্য আপনাদেরকে টেলিগ্রাম ডাউনলোড করতে হবে। টেলিগ্রাম ডাউনলোড করে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন, খুবই ইজি, হোয়াটসঅ্যাপের মতো। তারপর আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি এই মুনবিক্সের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি গেমের ভিতরে চলে যাবেন। আর যদি আপনাদের একবার গেমের ভিতরে যাওয়ার পরে এখানে সামনে গেমগুলি না দেখায়, যেমন এই যে গেমটা, এটা যদি আপনাদের এখানে না দেখায় তাহলে এইখানে যে সার্চ চিহ্ন আছে এখানে ক্লিক করে সার্চ করে নেবেন MOONBIX লিখে। তারপর এই এইরকম সামনে চলে আসবে, যেরকম আমার সামনে অলরেডি আছে। তো এটা খেলার জন্য এখানে ক্লিক করে এই যে ভিতরে ঢুকবেন। তো এখানে কিছু লেখা দেখাচ্ছে, তারপর আপনাদেরকে এখানে নিচে ক্লিক করতে হবে। সো এস এম এস হচ্ছে, এটা সরিয়ে দিচ্ছি। তো এই যে প্লে আছে, প্লেতে ক্লিক করে নেবেন। তো এভাবে লোডিং হবে পেজটা, লোডিং নিচ্ছে, একটু ওয়েট করবেন। তো লোডিং নেওয়ার পর আপনাদেরকে প্রথমে এভাবে দেখাবে। তো এখানে আপনারা যে কয়েনগুলি আর্ন করবেন গেম খেলে, তো ওই কয়েনগুলি প্রথম দেখাবে। এই যে আমার তেতাল্লিশ হাজার কয়েন আছে, এগুলি দেখাচ্ছে এখানে। আর আপনাদেরকে গেমটা খেলা দেখানোর আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিচ্ছি যে আপনারা এখানে যত পারেন ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে আপনাদের সুবিধা হবে। প্রথম সুবিধাটি হলো যে এই গেমটা ছয়বার খেলতে দেয়, তারপর আবার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে তারপর আবার ছয়বার খেলতে দেয়। কিন্তু আপনারা যদি মানুষ কিছু অ্যাড করে রাখেন, তারপরে আপনাদের ওই যে খেলার যে মধ্যেখানে টাইমটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, ওটা কমে আসবে। যত ফ্রেন্ড অ্যাড করবেন তত টাইমটা কমে আসবে। আর আরও একটি আপনাদের লাভ হবে যেটা ফ্রেন্ডদেরকে অ্যাড করলে, সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে যেন আমি মার্ক করে দেখিয়েছি, এই যে এই অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন আপনারা কতগুলো ফ্রেন্ডকে ইনভাইট করেছেন বা আপনার ইনভাইট লিঙ্ক থেকে জয়েন করে কতজন ফ্রেন্ড এখানে এসেছে। তো আমার দেখুন সাতজনকে আমি এখানে অ্যাড করেছি, তো তাদের নামও দেখাচ্ছে নিচে। তো এটাতে সবচেয়ে বড় লাভ হলো আপনাদের নিচে যারা ঢুকবে, তো তারা যে যদি গেম খেলে, এখানে মনে করুন তারা গেম খেলে এক হাজার পয়েন্ট আর্ন করেছে, তার থেকে একশো পয়েন্ট আপনি পাবেন। যেমন দেখুন আমাকে এখানে চার হাজারের প্লাস উপরে পয়েন্ট দিয়েছে। তো আমার বেসিক্যালি আমার নিচে যারা আছে তারা গেম খেলেছে, তো আমি কিছু না করে এখানে অনেকগুলো পয়েন্ট পেয়ে যাচ্ছি। তো এরকম পঞ্চাশ হাজার পয়েন্ট পর্যন্ত আপনি নিতে পারবেন আপনার নিচে যারা করেছে তাদের কাছ থেকে। আর যত ফ্রেন্ড এড করবেন তত আপনাদের জন্যই ভালো হবে। তো আমি এবার হোম পেজে চলে আসছি গেমটা খেলা দেখানোর জন্য। তো এখানে ক্লিক করতে হবে গেমটা খেলার জন্য, তো আমি ক্লিক করে দিচ্ছি।
আমি একটু সাউন্ড কমিয়ে নিচ্ছি, একটু শব্দ করে গেমটা। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা জিনিস এখানে নিচে ঝুলছে। তো এটা যে সময় ঝুলে ঝুলে এই যে হলুদ যেন আছে এখানে বলের মতো, এই এটা সোজাসুজি চলে আসবে, তখন আপনারা স্ক্রিনে একটা ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পরে কী হবে, এটা নিচে নেমে ওই হলুদ বলগুলোকে নিজের মধ্যে ঢুকিয়ে নেবে। তবে যত বল আপনারা কালেক্ট করতে পারবেন ততই আপনাদের পয়েন্ট বাড়বে। আর এই পয়েন্টগুলোকে ভবিষ্যতে আপনারা বাইন্যান্স অ্যাপে বিক্রি করবেন। এই কয়েনগুলো বিটকয়েনের মতো। তো বিক্রি করার পর আপনারা যে ডলার পাবেন ওই ডলারকে ইন্ডিয়ান টাকায় কনভার্ট করে আপনারা ব্যাংকে সরাসরি নিতে পারেন। তো আপনাদের বলে দিচ্ছি, এটা পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম দিয়ে খেলবার জন্য। এর ভিতরে আপনারা যত পারেন নিয়ে নেবেন। আর এখানে কিছু কালো পাথরের মতো আছে, এই যে কালো পাথর, এগুলো নিলে পয়েন্ট আরও কমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একশো পঁয়তাল্লিশটা কয়েন পেয়েছি। তো এখানে ক্লিক করলে আবার খেলতে দেবে। তো আপনারা এভাবে ছয়বার খেলতে পারেন, তারপর আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর আপনারা ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে আপনাদের ওয়েট টাইমটা কমে যাবে। তো আমি ভিডিও করে করে খেলছি, তাই মানে মনোযোগ দিতে পারছি না, এই যে উল্টো পাল্টো হয়ে যাচ্ছে। তো আপনারা যখন মন দিয়ে খেলবেন আপনারা আরও ভালোভাবে খেলতে পারবেন, বেশি কয়েন আর্ন করতে পারবেন। আর নতুন কোনো আপডেট যদি আসে এই সম্পর্কে কবে লঞ্চ হবে তাও জানিয়ে দেবো। সম্ভবত এটা অক্টোবরে বা নভেম্বরে লঞ্চ হবে, সম্ভবত নভেম্বরে লঞ্চ হওয়ার কথা। যখন আপনারা নভেম্বরে লঞ্চ হবে তখন কী করতে হবে তাও বলে দেবো। তারপর আপনারা অনেকগুলো টাকা এখান থেকে ইনভাইট করে সরি আর্ন করে নিতে পারেন। আর ফ্রেন্ডদেরকে ইনভাইট করলে আপনাদের টাকার পরিমাণটা আরও অনেক গুণ বেড়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখার জন্য thank you.